আসছে নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় অর্থনীতি, গর্ভপাত ও অভিবাসন। ভোটারদের মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে এসব বিষয়ে আলোচনা হলেও প্রতিদিন তারা মূল্যস্ফীতির জাতাকলে পিষ্ট হয়ে অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের উপায় খুঁজছেন হন্যে হয়ে। নিত্যপণ্যের অব্যাহত মূল্য বৃদ্ধিতে জীবনযাত্রার মান ধরে রাখতে ভীষণ কষ্ট করছেন নিউ ইয়র্কের বাসিন্দারা। তাই আগামী নির্বাচনে নিউ ইয়র্কের ভোটারদের কাছে প্রধান বিষয় হয়ে উঠেছে দেশের অর্থনীতি। নিত্যপণ্যের অসহনীয় দাম মেটাতে গিয়ে জীবনযাত্রার মান ধরে রাখতে ব্যর্থ হয়ে স্টেটের সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছেন। ফক্স নিউজের সঙ্গে আলাপকালে তারা বলেছেন, শুধু প্রতিশ্রুতি নয়, সংকট থেকে উত্তরণে প্রার্থীদের কাছ থেকে সুনির্দিষ্ট পরিকল্পনা চান তারা। পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্টরা বলেছেন, নীল শিবিরের ঘাঁটি বলে পরিচিত এই স্টেটে তরুণ থেকে বৃদ্ধ সবার মুখেই একটি কথা, জীবন চালানো দুর্বিষহ হয়ে উঠেছে। অধিকাংশ ভোটারদের কাছে এবারের নির্বাচনে প্রধান বিষয় অর্থনীতি। এদিকে নভেম্বরের নির্বাচন ঘিরে রেকর্ড সংখ্যক তরুণ ভোটার অনলাইনে নিবন্ধন করেছে বলে জানিয়েছে এর সংশ্লিষ্ট কয়েকটি প্রতিষ্ঠান। পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট অ্যাডাম ওয়াইজ বলেছেন, অধিকাংশ ভোটারের কাছে এবারের নির্বাচনের প্রধান বিষয় অর্থনীতি। তার মতে, নাগরিক জীবনের স্বস্তি ফিরে আসুক এমনটাই চাইছেন বাসিন্দারা। রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিদেশ থেকে, বিশেষ করে চায়না থেকে আমদানি পণ্য কর বৃদ্ধির পাশাপাশি দেশের বড় বড় কোম্পানিতে কর কমাতে চান। এমনকি ক্ষমতা গ্রহণের বারো মাসের মধ্যেই কিছু কঠিন পদক্ষেপ নিয়ে দ্রুততার সাথে অর্থনীতি পুনরুদ্ধারে প্রতিশ্রুতি দিয়েছেন। অন্যদিকে ধনীদের উপর কর বৃদ্ধি ও ক্ষুদ্র বিনিয়োগ ভর্তুকি দেওয়ার পক্ষে ডেমোক্রেটিক প্রার্থী vice president Kamala Harris. Child tax credit সম্প্রসারণ ছাড়াও নবজাতক এবং নতুন পরিবারের আবাসনে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছেন তিনি। নিউ ইয়র্কের বাসিন্দারা বলছেন, শুধু একগাদা প্রতিশ্রুতি নয়, সংকট থেকে উত্তরণে প্রার্থীদের কাছ থেকে সুনির্দিষ্ট পরিকল্পনার পাশাপাশি নিজেদের জীবনযাত্রার মান উন্নয়নে বলিষ্ঠ পদক্ষেপ চান তারা। অথচ দুই প্রার্থী যেসব আশ্বাস দিয়েছেন তা বাস্তবায়নে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন পড়বে। অর্থাৎ চাইলেই নির্বাচিত হলে নিজ নিজ পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন না ট্রাম্প কিংবা হ্যারিস।